তো প্রিয় বন্ধুবর্গ, সকালের সময় একদম বাড়ির পাশেই আছি। কী হয় জানো, গ্রামের আমাগো গ্রামের মুখ্য মানে আমার যে জায়গা আমার ঘর, আমার ঘর দেওয়ার সামনেই পঞ্চায়েত কার্যালয়। তা আমাদের ঘরের সামনে দিয়ে গ্রামের ভিতরে রাস্তা গেছে, তার সামনে দিয়া মেন রোড গেছে। দেখাই, এই যে এই পাশে দেখতে পাইতেছ, এই পাশে দেখতে পাইতেছ, এই যে যে দেখা যায় এই পাশে গ্রামের ভিতরের রাস্তা, আর এই যে দেখা যায় যে পঞ্চায়েত অফিস, আর এই যে সামনে হলো বড় খেলার ফিল্ড। এই ফিল্ডে আমি বিশেষ বিশেষ ভিডিও করি, সবাই সঙ্গে সাথে থাকে, ক্লাসমেটরা সবাই থাকে। আর এই হলো সকালের সময়। আর এই যে যে দেখতে পাইতেছ এই পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে এই যে যে রাস্তা, এটা হলো মেন রোড। এই মেন রোড আরও আলাদা আলাদা রাস্তার সাথে যোগাযোগ হয়েছে। আর সকালে পরিবেশ অনেক শান্ত আছে। ঠান্ডার সময় তামিলনাড়ু ঘুরে আছি, তামিলনাড়ু ঠান্ডা এত কিছু না, কোনো ঠান্ডাই লাগে না। আর এই জায়গা ডবল ডবল জ্যাকেট পরে লাগে, নাকে ঠান্ডা লেগে গেছে, টুপিও পরা লাগছে। মোটামুটি ভালো ঠান্ডা। সকাল ভাগে ভিডিও করতেছি, বুঝতেই পারতেছ। গ্রামে আইছি, একটু না না হাঁটা চলা করলে আবার হবে, মাত্র সাড়ে তিন দিনের খবর। চলো ঘুরে আসি অনেক দূর দিয়া। এইদিকে গ্রামের দক্ষিণ পাশ, আর এইদিকে গ্রামের উত্তর পাশ। এই তো সূর্য উদয় হয়েছে, এটা পশ্চিম পাশ। হ্যালো, তাহলে আমি যাচ্ছি উত্তর দিকে। মোটামুটি একদম বলবো না ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডার কথা বললে একদম তাহলে যাওয়া লাগবে কাশ্মীর সাইডে ঠান্ডার জন্য। ভীষণ ঠান্ডা না, মোটামুটি সহ্য করার মতন ঠান্ডা। আর রোদ্দুর উঠে গেছে, রোদ্দুর দেখা যাইতেছে সেটা। চলো, কারা কারা আছে সামনে একটু জয় শ্রীরাম কই আসি, দেখি যে জয় শ্রীরাম ভক্তকে কত দূর কি খবর। হ্যাঁ, বারো জানুয়ারির সকালবেলা কিন্তু অনেক নতুন বছর দেখতে দেখতে আরম্ভ হয়ে গেছে। সরি, নতুন বছর আরম্ভ হইয়া দেখতে দেখতে এগারো দিন চলে গেছে, বারো দিন চলতেছে। রাধে রাধে। এই তো ঘুরে ফিরে এই বাড়ি আইসা পৌঁছালাম। আর তাহলে জামাই জামাই কিরম আছো? কালকে কালকে আইছি। হ্যাঁ, রাধে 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 রাধে। এই তো কালকে কালকে আইসা পৌঁছলাম। আর এই দেখতে দেখতে আমাকে জামাইয়ের সাথে দেখা হলো, মোটামুটি ভালো। তাহলে তাহলে বন্ধুবর্গ, গ্রামের কার্যালয়, পঞ্চায়েত কার্যালয়, চলো ভীষণ আনন্দ, সবার সাথে দেখা হবে, কম বেশি হাঁটার পথে কথা হবো, আমার মর্নিং ওয়াক হয়ে যাবে, আর আমার Sunday video click three four five part হয়ে যাবে, কারণ পার্টটা দরকার। সানডেই অনেকটা পাঠ করে ভিডিও করা যায়, নচেত না। আর আমাদের গ্রামের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। হুম, চলো, সকালবেলার সময় কিন্তু অনেক শান্ত হয়। জয় রাধে, জয় রাধে। ভালো আছেন? এই তো অনেকদিন পরে আসলাম, এই ছয় মাস পরে আসলাম, হ্যাঁ সাত মাসে পড়লো আর। রাধে রাধে। হ্যাঁ, এই হলো স্মৃতি, কারণ এখন ইন্টারনেটের সময় হয়ে গেছে। হ্যাঁ,
এই ভদ্রলোকের ফটো উঠে গেছে।
বুড়োকে নিয়ে একটা ভিজুয়াল বানাও।
এই হলো কথা। আর মানুষের শরীর বি চিরস্থায়ী না। আমি যত ঘোরাঘুরি করে যা করি, এই কথা তো বলতে পারি। এই তো এখনই দেখা যাচ্ছে ফটো, ফটো হচ্ছে, তার সাথে সাথে রেকর্ডিং বি হচ্ছে।
এ হচ্ছে কিরণ বাবু, যানার পরিশ্রমে এই যে কেবিন দোকান ছিল সে কিরণ বাবু।
হ্যাঁ, আমাকে দেবব্রত আছে, দেবব্রত বাবু।
ও ডিএম এন্টারপ্রাইজেস ব্যানার।
হ্যাঁ চলো, আমি ওদের ঘুরে যাইতেছি, আসি। হ্যাঁ, ওদিক দিয়ে।
ও আমাকে এই ভাতিয়া কবে দিবে?
এই এই যে ভাতিয়ার বিষয়ে জানি না, এই যে ফট, আপনার সাথে ফটো বি নিলাম আর ওই ভিডিও বি নিলাম, থাকলো। এইরকম কথা প্রসঙ্গে ধান চাষের বিষয়ে আলোচনা হয়েছিল। আর বাইরে বাড়ি দেওয়া যাওয়ার এক মাস পরে শুনি যে ওনার নাম কি কি একটা মাঝি, সুখা মাঝি, গত হয়ে গেছে। হ্যাঁ, আমি আবার পরে ভিডিও দেখলাম, আপনিও ছিলেন ওই যে চাষের বিষয়ে জিজ্ঞাসা করলাম। তাই মানুষের জীবন কয়দিন আছে বলেন? হ্যাঁ, তাই আমার কাছে ছিল একটা স্মৃতি, আমি তাই মনে করলাম কে কখন যাবে কোনো বিশ্বাস নেই। তাই তাতে দেখা যেতে পারে আমি আমার অল্প বয়স, কিন্তু কখন যাব তার কোনো নীতি নিয়ম নাই, কোনো সীমা কিছু নাই। আর প্রিয় বন্ধুবর্গ, তোমাদের আমি যেমন বলছি আমাদের গ্রামের পরিবেশ, আর তোমরাও বলতে পারবা যে গ্রামের পরিবেশ অনেক শান্ত হয়, কারণ দেখ একটা ঘরের সাথে মিশানো আর একটা ঘর। তাই এই যে পড়শিদের একটা ভালোবাসা, সবার যে একটা ভালোবাসা নিয়ে একটা গ্রামের যে পরিবেশ, অনেক শান্ত নির্মল পরিবেশ, সেই পরিবেশে আসি। তাই কথার প্রসঙ্গে ঘুরে আসি। আহ সকালবেলা দেখা যাক আমাদের কি কি এটা কি লেখছো কও, ইংরেজিতে লেখছো আবার উড়িয়াতে লেখছো, কও দেখি কি শুনি। মোটামুটি ডিএম এন্টারপ্রাইজ। হ্যাঁ, এখানে সমস্ত প্রকার কুরকুরি, চকলেট, বিস্কুট, ধূপকাঠি, বিভিন্ন প্রকার ভ্যারাইটির জিনিস হোলসেল রেটে মেলে। অবশ্য আমি ঠিক বলতে পারছি? হ্যাঁ, তো প্রিয় বন্ধুবর্গ, অবশ্য কন্ট্যাক্ট নম্বর দেয় নাই, হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট নম্বর উপরেই দিয়েছে। তোমরা আমাদের খড়নাসি রামনগর আশেপাশে হইলে অবশ্য আমার এই দাদা ভাইয়ের সাপোর্ট করো। হুম, চলো এবার জয় শ্রীরাম পার্টির সাথে মেশা যাক, কোথায় আছে, চলো চলো। তো এই কথা প্রসঙ্গে চললাম, এই দিকটায় যাব, কারণ এই সামনের দিকে বড় মার্কেট আছে। তাহলে কথা প্রসঙ্গে এক ঘন্টার ভিতরে ঘুরতে ঘুরতে মার্কেট দিক দিয়েও আসবো। আর গ্রামের পরিবেশে এই যে সকালবেলা যা, চলো চলো আরো সামনে দিয়ে আসি, নাই হবে না, অনেক অনেক সামনে যাব। এই পাশে কিন্তু এত সুন্দর সুন্দর দোকান আছে, দোকানে ভিড় হবে আর একটু পরে মোটামুটি।